আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজাদার চিংড়ি এবং কচুর লতির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এটাকে হাতে মাখিয়ে রান্না করব। তো দেখুন, আমি চিংড়ি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া ও হাফ চা চামচ হলুদের গুঁড়া। ফোড়নগুলো একসাথে মাখিয়ে নেব সুন্দরভাবে। ভালো করে এটাকে মিক্স করতে হবে। এবং চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ এটা সম্পূর্ণ তেলের ভিতর সিদ্ধ করতে হবে। তো আমি প্যানের ভিতর দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন একটু ঢাকনাটা উঠিয়ে আমি সুন্দর করে নেড়ে দিব। এটাকে একটু সুন্দর করে সব কিছু নেড়ে দিচ্ছি, তাহলে মশলাটা আরও ভালো করে একটার গায়ে একটা লেগে যাবে। তো এখন আবার ঢাকনাটাকে দিয়ে দেব। দেখুন, এই যে কতটা সফট হয়ে গেছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ তেলের ভিতরে করেছি এবং মিডিয়াম আঁচে। তো মিডিয়াম আঁচে করে এটাকে রান্না করতে হবে। আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন খেতে হয়েছে। তো এই যে আমার কচুরলতিটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এখন এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি, যাতে বাটি থেকেই খাওয়ার সময় নিতে পারি।